নন্দীগ্রামের পথে গত দুদিন ধরে উত্তপ্ত নন্দীগ্রাম, সেটা বাংলার মানুষ দেখেছেন। তাই সোনাচূড়ার মনসা এলাকায় রথিবালা আড়ির মৃত্যু, বিজেপির কর্মী এবং তার ছেলে সঞ্জয় আড়ি গুরুতর আহত, জানিয়ে বঙ্গ রাজনীতি উত্তপ্ত হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তালপট্টির খাল হোক, হলদি নদী হোক, সেখানেও শনশন করে হাওয়াটা কার্যত বয়েছে। কিন্তু আমি যেখান থেকে যাচ্ছি এখন সেটা হচ্ছে ঘাটাল লোকসভার মধ্যে আমি রয়েছি। ঘাটাল পেরিয়ে আমি তমলুক হয়ে, হলদিয়া হয়ে, আমি চণ্ডীপুর হয়ে, বাজকুল হয়ে নন্দীগ্রাম যাব। ঘাটাল উত্তপ্ত রাজনৈতিকভাবে, দেবের বিরুদ্ধে হিরণের অভিযোগ এবং অভিষেক থেকে শুরু করে শুভেন্দু অধিকারী অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শুভেন্দু অধিকারীর আক্রমণ পরাক্রমণ চলছে। শুভেন্দু অধিকারী এনামুল হকের ডায়েরি এবং 25 লক্ষ 25 লক্ষ টাকার অভিযোগ তা তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এবং উল্টো দিকে হিরণের আইআইটি ডিগ্রি এবং যেখান থেকে খড়গপুর পাস করা নিয়ে নির্বাচন কমিশনকে জানিয়েছেন, তিনি বলেছেন তিনি জাল নথি পেশ করেছেন। যদিও হিরণ বলেছেন যে রিসার্চ ফেলো তার সাপ্লিমেন্টারি সাবজেক্টে কাজ করতেই পারেন, এটা অনেকের জানা নেই। আমরা সাপ্লিমেন্টারি সাবজেক্ট, রিসার্চ ফেলো এগুলো এই অঞ্চলের ঘাটাল, ময়না, এগরা, দাঁড়িকুল, তমলুক এই সমস্ত মানুষ বুঝতে চাইছে না। মানুষ বুঝতে চাইছে এলাকার সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে কতটা কাজ বিগত তৃণমূল কংগ্রেস করেছে, এই প্রশ্নেই লড়াইটা এখানে। নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাজ্যে এবং রাজ্যের সভাপতি বিজেপি সুকান্ত মজুমদার তিনিও এসছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনিও এসেছেন। একদম গরমাগরম পরিস্থিতি। নন্দীগ্রামের ঘটনার কথা তিনি তার বক্তব্যে বলেছেন, জনসভায় বলেছেন যে যখন নন্দীগ্রাম হয়েছিল তখন বাপ বেটা কোথায় ছিল? সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে 15 দিন বাড়ি থেকে বেরোতে পারেনি। এর জবাব তো শুভেন্দু অধিকারী দিয়েছেন, বিরোধী দলনেতা বলেছেন যদি বাপ বেটা না থাকতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারতেন না, মুখ্যমন্ত্রী হতে পারতেন না।
তাই 2007-এর রক্তাক্ত পরিস্থিতির বিশ্লেষণ করতে গেলে অবশ্যই লক্ষণ শেঠের কথাই উঠে আসবে, তাকে ঘিরেই তো ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল। যাক, যেটা শুরু করেছিলাম যে ঘাটালে আমরা এসেছিলাম নির্বাচনের, তখন তপ্ত হাওয়া, চৈত্র মাস ছিল, জ্যৈষ্ঠ মাস চলছে, রেমাল আসছে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যা নিয়ে আবহাওয়াবিদরা বারবার করে অ্যালার্ট করছেন, বলছেন যে পূর্ব মেদিনীপুরে 72 থেকে 80 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনায় প্রায় 80 কিলোমিটার বেগে ঝড় বইতে পারেন, এবং হচ্ছে উত্তর চব্বিশ পরগনাতেও সন্দেশখালী এই অঞ্চলেও প্রায় 70-72-এর মতো ঝড়ের প্রভাব প্রকোপ রয়েছে। সেটা 25 তারিখে রাতে শুরু হবে। আমাদের প্রত্যেকের মনে আছে 2020-র আমফান, তারপর ফেনী। এই মে মাসেই হচ্ছে যত গণ্ডগোল। মে মাস মানেই হচ্ছে যে করোনার পরিস্থিতি উদ্বেগজনক, আর মে মাস মানেই হচ্ছে যে ঘূর্ণাবর্ত, ঝড়, আমফান। এখন নামটা হয়েছে রেমাল, ওমান থেকে এসছে নামটা। এনিওয়ে, তো এই ঝড়ের তাণ্ডব অবশ্যই মানুষের বসত বাড়ি, পান চাষিদের জীবন এবং হচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার মাঠ, সমুদ্রের নোনা জল মিষ্টি জলে গিয়ে পড়বে, মাছ চাষের ক্ষতি হবে, বহু গরিব কৃষক খেটে খাওয়া মানুষের চাল চুলো উড়ে যাবে, আর সেটা বাংলাদেশে গিয়ে আছড়ে পড়বে। যদিও বাংলাদেশে এক সাংসদ খুন নিয়ে বিতর্ক চলছে। তাহলে 2007 থেকে 2014 এখনও থামলো না কেন? এই প্রশ্নটা তো আমরা করছি, বারবার করে বলছি যে নন্দীগ্রামের যে পরিস্থিতি, নন্দীগ্রামকে নিয়ে আলোচনার শিরোনামে বারবার করে উঠে আসতে হচ্ছে কেন? ইতিহাসের তাগিদে হচ্ছে? আসলে না, একদিকে দেব মানে ঘাটালে, একদিকে হিরণ, একদিকে হচ্ছে রে তমলুকে লোকসভাতে প্রাক্তন বিচারপতি জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি, দেবাংশু তৃণমূল কংগ্রেসের, সায়ন ব্যানার্জি বামফ্রন্টের। নন্দীগ্রামের পরিস্থিতি, নন্দীগ্রামের উন্নয়ন নিয়ে অনেক কথা বিভিন্ন সময় হয়েছে। রক্তের রং তো লালই হয়, রক্তাক্ত পরিস্থিতি, সূর্যোদয় ঘটনা তো কেউ ভুলে যায়নি অন্তত, যে কথা আমরা বলেছিলাম। তাই 2021-এ বয়াল গ্রামের মুখ্যমন্ত্রীর ভোট ঘটনাকে কেন্দ্র করে নগেন্দ্রনাথ তিওয়ারি সে সময় পুলিশ সুপার ছিলেন, তার ভূমিকাও দেখেছি। এবারও দেখব পুলিশের ভূমিকা, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা দেখব, মাংস খেয়ে ঘুমোচ্ছে কিনা সেটাও দেখব।
যদি মাংস খেয়ে তালপাতার হাওয়া খান তালপট্টির খালে, তাহলে বুঝবো কেন্দ্রীয় বাহিনী নিয়ে প্রশ্ন আছে। কারণ শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার, তিনি প্রশ্ন তুলেছেন যে কাশ্মীর কো ঠান্ডা কর দিয়া, আপ বাঙ্গাল কো ভি ঠান্ডা কর দো। এইসব চলছে, গরমাগরম চলছে। কিন্তু নন্দীগ্রামের যে পিছিয়ে পড়া এলাকার মানুষ, খেজুরি থেকে শুরু করে তালপট্টি থেকে শুরু করে সোনাচূড়া বিস্তীর্ণ অঞ্চলে, নন্দীগ্রামের ভেতরের অঞ্চলের মানুষের অধিকারের প্রশ্নে লড়াইয়ের ক্ষেত্রে, জীবন জীবিকার বেঁচে রাখার ক্ষেত্রে শুভেন্দুবাবু কতবার ভাবছেন আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতবার ভাবছেন। বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ আমি লক্ষ্মীশ্রী দিয়েছি, আমি যুবশ্রী দিয়েছি, আমি কন্যাশ্রী দিয়েছি। মাননীয় মুখ্য গায়ে গতরে বেড়ে ওঠে রাজনৈতিক দলগুলো হৃষ্টপুষ্ট হয়, যদিও নির্বাচনের সময় একটু কালো পালো হয়ে যান, মানে আমার মতো গায়ের রং হয়ে যায়। তো যেহেতু টেম্পারেচার খুব হাই, এসিতে থাকার তাদের অভ্যাস, তাই এই কমাস তাদের খুব খাটাখাটনি। এরপর জিতে গেলেই তো শীততাপ নিয়ন্ত্রিত ঘরে গিয়ে বসে যাবেন পার্লামেন্টে। তখন জনগণ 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 হাউতাস করে বলবেন, ভোটটা দিলাম বাবু, কিন্তু সাংসদকে পেলাম না। তাই গণতন্ত্রের জনগণ হচ্ছে যে দোদুল্যমান দোলনার মতো দোল খায়, আর তালপট্টি হাওয়াতে খালের হাওয়া খেজুরি এবং সোনাচূড়ার এলাকার মানুষকেও কিন্তু মনে করিয়ে দেয় নন্দীগ্রামের গণহত্যার ঘটনা, যা সিবিআই থেকে শুরু করে সারা দেশ কেঁপেছিল। আমরাও 21 সালে ছিলাম, মনসা মন্দিরে পুজো দেওয়ার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে চোট, হুইল চেয়ার দেখেছি আমরা। নিমাই বাবুর মিষ্টির দোকান দেখেছি, বয়ালগ্রাম দেখেছি, যাচ্ছি তো। 21 থেকে 24, 3 বছর অনেক পরিস্থিতি পাল্টে গেছে, জানেন তো। ইতিহাস কোনোদিন কাউকে থামিয়ে দেয় না, আর রাস্তা কখনো থেমে থাকে না। তাই রাস্তা তার রাস্তার গতিতেই চলে, আর রাজনীতি হচ্ছে রাজনীতির যে চাকা, সেটা ঘুরতে থাকে। আর জনতা জনার্দন दो वक्त रोटी के लिए जमीन जल की जहाँ पर बात होता है वो मिलता नहीं मिलता, उनके लिए लड़ते रहें। এই সামগ্রিক নন্দীগ্রাম ফোকাস, তা নিয়ে সন্দেহ নেই। তাই রেমাল নিয়ে আতঙ্কিত আবহাওয়াবিদরা, আতঙ্কিত মুখ্যমন্ত্রীও, আতঙ্কিত শুভেন্দুবাবু, কিন্তু রক্ত ঝরেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। চলুন, আগে দেখা হবে, আগে দেখা হবে, আগে কথা হবে আপনাদের সঙ্গে, এবং সেখানকার মানুষের কথা, সেখানকার এলাকার কথা আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। কারণ আমরা তো জনগণের প্রতি দায়বদ্ধ। খুব সুন্দর লাগছে, একদিকে আকাশের মেঘ ভার, আমরা যাচ্ছি, আমার সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়। আমাদের অনেকে বলে জানেন তো যে এরা বেশি কথা বলে, এ ঠোঁট কাটা, নয়ন রায় খুব ঠোঁট কাটা। কিন্তু আপনারা কি জানেন মঙ্গলকোটে তৃণমূল কংগ্রেসের পার্টি দখল করে নিয়ে, পার্টি অফিস দখল করে নিয়েছে ওখানকার বালি মাফিয়াদের রাজ। কেন বলছি, নন্দীগ্রাম যেতে যেতে খবরটা কানে এলো আমার কাছে। পাশেই হচ্ছে রে মঙ্গলকোট থানা, ওখানে বালি লুটেরা কারা কতটা ভাগ পাবেন সেই নিয়ে ব্যস্ত। তাই ওখানকার বিধায়ক এবং হচ্ছে ওখানকার অঞ্চলের নেতৃত্বে লড়াই চলছে। অভিযোগ সব লুট লুট, কে কত হিষ্টপুষ্ট হবে এটাই লড়াই। তাই গণতন্ত্রের ভোটের বাক্সে জনগণ ভোটটা দেন, আর জনতা জনার্দন তালপট্টির খালেই হোক আর মঙ্গলকোটে অজয়ের পাড়ে হোক, গালে হাত দিয়ে বসে থাকেন আর ভাবেন সত্যি কি জীবনটা অর্থনৈতিকভাবে সুগতি এবং সুমতি ফিরল, আমার ছেলেটাকে সত্যি ভালো বিদ্যালয়ে, স্কুলে, কলেজে পড়তে পারল। শিক্ষা চুরি হয়েছে তো বর্ধমান বিশ্ববিদ্যালয়, আজকে আর বলছি না। চলুন নন্দীগ্রাম দেখাবো আগামীকাল। যেখানে যেখানে বাধা সৃষ্টি হবে, thequery.com যদি বাধার মুখে পড়ে, গণতন্ত্রের ফোর্থ পিলারের বাজনা বাজিয়ে দেবো, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ we are committed of the nation, we are committed of the people, we are not committed of the any political system. কারো তাবেদার নয় নয়ন রায়। যেখানে পুলিশ দাঁড় করাবে সেখানেই বাজনা বাজবে, গণতন্ত্রের বাজনা আমরা বাজিয়ে দেবো। ফোর্থ পিলারে আমাদের সে কথা বলা আছে। নমস্কার, ভালো থাকবেন, অপেক্ষা করুন। আমরাও খুব ক্ষুদ্র পিপীলিকা এ বাংলায় আমরাও আছি, অস্তিত্ব আমাদেরও জানান দেয় কখনো কখনো রুবেল ঝড়ের মতো ঝড় বইয়ে দেবো, তা নিয়ে সন্দেহ নেই। ভালো থাকবেন, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। রক্তপাতী নির্বাচন আগামীকাল হবে, এটুকু আশা করতেই পারি একজন সাংবাদিক হিসাবে। নমস্কার, আমি নয়ন রায়। নন্দীগ্রাম যাচ্ছি, এখনও যাইনি পুরোটা, ঘাটাল ক্রস করছি, তাই ডেস্টিনেশনটা আপাতত ঘাটালই বলি, ভাল লাগবে আপনাদের। ঘাটাল যদিও পশ্চিম মেদিনীপুর। নমস্কার।